আসসালামু আলাইকুম। এখন অবশেষ আমরা চলে আসলাম ভাইরাল মিষ্টি খাইতে, নীলা মার্কেট ভাইরাল মিষ্টি। এখন আমরা যাব মিষ্টি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভাইরাল মিষ্টি শুনলাম নীলা মার্কেটের সবচেয়ে সেরা ভাইরাল মিষ্টি।
হ্যাঁ ভাই,
আপনাদের মিষ্টি কোনটা বেশি ভাইরাল হয়েছে নীলা মার্কেটের মধ্যে?
ভাই সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে হলো ওই যে আমাদের বালিশ মিষ্টিটা।
বালিশ মিষ্টিটা না?
এটাতে অফার আছে, একটা খাইলে একটা ফ্রি আছে।
একটা একটা যদি একজনে খাইতে পারে আরেকটা ফ্রি, আবার আরেকটা।
একজন যদি একটা খাইতে পারে একটা ফ্রি, হ্যাঁ এটা আমার পক্ষ থেকে একটা ফ্রি পাবে।
যাক আলহামদুলিল্লাহ, আর এই কথা শুনে অনেক ভালো লাগলো ভাই।
এটা সবচেয়ে বেশি ভাইরাল আছে। আর এখানে
আর আপনি কিছু বলেন এই দর্শকের জন্য, এই কি রকমের মিষ্টি মানুষের আসলে কি রকমের সুবিধা দেন আপনি এই জিনিসটা
ভাই আমাদের এখানে আসলে ভাই আমরা সব নিজেরা তৈরি করে ওই যে পিছনে বানাচ্ছি ভাইয়া, একদম চুলা আছে ভাই, চুলা থেকে সামনাসামনি নিজের চোখে দেখা বানায় নিয়ে খাইতে পারে।
ওদিকটা দেখান, ওই নিজেরা খাইতে পারে।
প্লাস হচ্ছে হলো আমরা নিজেরা বানাই, আমাদের নিজেদের দোকান। এখানে আসবে, আসার পর আগে টেস্ট করবে, টেস্ট করে পরে ভাইয়া নিতে পারবে, এটা সুবিধা।
যারা আসবেন এখানে আইসা মিষ্টি টেস্ট করবেন, টেস্ট করার পরে যদি ভালো লাগে তবে নিবেন, নাহলে নিতে হবে না। এরা এরকমের একটা সিস্টেম আছে, কেউ জোর কইরা কোনো মিষ্টি দেওয়া হবে না, আর হ্যাঁ টাকাও লাগবে না।
আর যেটা টেস্ট করার করামু ভালো না লাগলে টাকাও লাগবে না, নিতে হবে না,
এখানে টেস্ট করার পরে যদি ভালো লাগে তবে আপনি নিয়ে খাইতে পারবেন, আর যদি না খাওয়ার পরে ভালো লাগছে না আপনি যাইবেন না, সমস্যা নেই।
ভালো লাগে না তাহলে
এখানে মিষ্টি কারিগর সবকিছু আছে, তানিদের চোখের সামনে থেকে দেখে সবকিছু বুঝা পরে নিতে পারবেন।
একদম চোখের সামনে দেখা ভাইয়া নিতে পারবে।
এই জন্য এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই, এই জিনিসটা দেখে। তো মিষ্টিও দেখে অনেক ভালো লাগতেছে। তো আমরাও কিছু মিষ্টি নিব, তো দেখেন ভিডিওটা ভাই, আমাদের এখান থেকে মিষ্টি দেন। এই মিষ্টিটা কেজি কত করে বেচেন ভাই?
এটা ভাই এক কেজি ভাই সাড়ে তিনশো টাকা। এটা আমরা বলি লেংচা, কলিকাতার লেংচা,
এই লেংচা মিষ্টি এটা, হ্যাঁ লেংচা মিষ্টি সাড়ে তিনশো টাকা কেজি।
অনেক ভালো এটা ভাই। আমরা এটা আমাদের বরিশালের কারিগর বানায় তো, খুবই সুস্বাদু।
আচ্ছা হ্যাঁ ভাই, আর এটা কি মিষ্টি আপনাদের?
এটা হচ্ছে বলি দুধ মালাই, মিষ্টি কম, একবারে মিষ্টি কম।
দুধ মালাই। আমাদের এখান থেকে মিষ্টি, হ্যাঁ এটা থেকে একটা মিষ্টি, দুইটা দেন এটা। ওয়ালাইকুম ভাই, আপনি হচ্ছে
সালাম।
পিছনে একদম বড় মিষ্টি বানাচ্ছে।
নীলা মার্কেটে আসেন, আর নীলা মার্কেটের যে মিষ্টি নিলেন কি রকমের লাগছে আপনার কাছে?
হ্যাঁ, ভালো লাগলো আমার কাছে।
এই আমাদের ভাইয়ের যে দোকানটা আছে এরকমের কাছে আপনারা কি রকমের সুবিধা পাইছেন?
না, আসিয়া পছন্দ হলো, নিলাম, ভালো লাগলো, খাচ্ছি।
ভালো লাগলো। আপনারা সবাই খাইছেন, ঘুরে টুরে দেখতেছেন।
জি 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 দেখতেছি। হ্যাঁ,
তো আরো তো দোকান আছিল, কেন আর দোকানও যান না, এই দোকানে আইছে বেশি পছন্দ হয়েছে, ভাইকে দেখেও পছন্দ হয়েছে বেশি, এই কারণে।
এই দোকানটা পছন্দ হলো যে একটা নিলাম, নিয়ে খাই দেখলাম যে ভালো লাগলো। না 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 ভাই, লোক ভালো।
যাক আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে আপনি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমরাও খাইয়া দেখছি এখন কি রকমের লাগছে।
ভাই যে রকমের বলছে এর থেকে বেশি অনেক সুস্বাদু হয়েছে, খাওয়ার পর অনেক ভালো লাগতেছে। তো আরো অনেকজন খাইছে, জিজ্ঞেস করলাম কিরকমের লাগছে, তো আমাদের বাইরেও খাওয়ার পরে বলছে অনেক ভালো লাগছে, আমরাও খাইলাম অনেক ভালো লাগছে, অনেক সুস্বাদু। দেখি এইটা খাইয়া দেখি কিরকম লাগে। এটা অনেক সুস্বাদু, যাদের ডায়াবেটিস আছে এরা এটা খাইতে পারবো। এই মিষ্টি বলতে মিষ্টি বলতে এটা না, এটা চিনি কম দেওয়া, একবারে চিনি কম দেওয়া। আর এখানকার ভিড় সবসময় থাকে। একটু দেখান ক্যামেরাটা, দেখেন কিরকমের মানুষ হচ্ছে। ভাইরাল দোকান তো বলছই, তো এরকমের ভাইরাল এটা। আর আশেপাশে দোকান আছে, এই দোকানের মধ্যে থেকে অনেক ভাইরাল এই দোকান। অবশেষ আমরাও আসলাম, আমাদেরও ভালো লাগছে, দইও নিলাম, সবকিছুই নিলাম, আরো মিষ্টি নিব খাবারের পরে, দেখা যাক কিরকম। যাক আলহামদুলিল্লাহ মিষ্টিটা খাইলাম, অনেক ভালো লাগছে।
ঠান্ডা পালানো শিরা দিয়ে রাখলি না
ভাই ভাই আপনার মিষ্টি খাইলাম, অনেক ভালো লাগছে আমাদের কাছে। তো আপনি যা বলছেন এর থেকে বেশি অনেক ভালো লাগছে ভাই। ভাই একটু এই দর্শকের যদি আইতো চাই কিভাবে আসতে হইবে ওটা একটু যদি বলে দিতেন আপনি।
ভাই। যদি ঢাকা থেকে আসতে চায় তাহলে ভাই একদম সহজ, কুড়িল বিশ্ব রোড থেকে একদম বিআরটিসি তিনশো ফুট রোড থেকে নামলেই এক মিনিট রাস্তায় যে দেখাই যাচ্ছে, এর সামনে আসলেই নীলা মার্কেট পূর্বাচল পুরাটা।
আর ওই যারা
যারা কাঞ্চন গাউসিয়া থেকে আনবে, গাউসিয়া থেকে ডাইরেক্ট একেবারে এক বাসে বিআরটিসি তে আসা যায়। হ্যাঁ ভাইয়া।
ধন্যবাদ ভাই, আপনার মিষ্টি খাই অনেক ভালো লাগছে। তো যারা যারা মিষ্টি খাইবেন তো তারা আইসা করবেন নীলা মার্কেট ভাইরাল মিষ্টি, স্বপন মিষ্টি ভান্ডার আমাদের ভাইয়ের নাম, স্বপন মিষ্টির ভান্ডার, অনেক ভালো সুস্বাদু ভাইরাল মিষ্টি এটা আমাদের।
বাড়ি বাড়ি।
তো এখন আমরা এই ভিডিওটা বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে।